সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আপনাদের সবাইকে মাধুর আরেকটি নতুন ব্লগে অনেক অনেক স্বাগত জানাই। আর আজকের ভিডিওটি আমি এখান থেকে স্টার্ট করলাম। আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে সকাল ছটা। আর আজকের ব্লগটি আমি এখান থেকে স্টার্ট করছি। I hope আজকের ভিডিওটি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক অনুরোধ রইল। প্রতিদিনের মতন আজকেও দেখেন ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ঠাকুরকে একটা প্রণাম জানিয়ে আমার নিত্য কামগুলো স্টার্ট করলাম। আজ দেখেন ঘুম থেকে উঠেই সিধা চলে আসলাম গ্যাসটাকে পুষতে। বাইরেটাও ধুয়ে নিয়েছি তার আগে, তা ওটা আর আপনাদের সাথে শেয়ার করা হলো না। প্রত্যেক দিনের মতন আমি যে ফেলে আমার রুটিন স্টার্ট করি ও ফেলেই করলাম। বাইরে ধোয়া ধুই সব কিছু সেরে তারপরে এসেছি গ্যাসটাকে পুষতে। তার মধ্যে দেখেন গ্যাসটা পুছে জামা কাপড়গুলো ধুয়ে নিলাম। আর দেখেন একটু কি পরিমাণে রোদ উঠেছে। আর এই রোদের মধ্যে কাম করতে তো প্রচণ্ড কষ্ট হয়। আর এখন যেহেতু গরমের দিন, যতই সকালে ওঠেন না কেন সকালবেলা গরমের ভিতরে এনার্জিই থাকে না। যত ধীরে ধীরে সকাল হবে তত রোদের চাপটা বেশি হচ্ছে। আর কদিন ধরে না বর্ষা নাই কিছু না, না মেঘ আছে না কিছুই আছে, আর তার মধ্যে কাম করতে অনেকই কষ্ট হচ্ছে। তো সকালবেলা আজকে হাতে কেচে দিয়েছি, আর রাতে না হিসু করে দিয়েছে ছেলেটা, ওতে কাঁথাটাও ধুতে হয়েছে আমার। তো কাঁথাটাও হাতে কেচে দিয়েছি, পাতলা কাঁথা ছিল, ধুতে অত কষ্ট হয়নি। আর ওদিকে দেখেন জামা কাপড়গুলো নেড়ে দিয়ে চলে আসলাম। এদিকে ছেলের কটা বানিয়ান ছিল হোয়াইট কালারের, তো ওগুলো না এখান থেকে দিয়ে দিচ্ছি। এখানে দিলে শুকিয়ে যাবে, আর ওখানে দিলে না একটা একটা করে সব তলে পড়ে যায়। যখন শুকিয়ে যায় পুরো সব বাতাসে তলে পড়ে যায়, তো এখান থেকেই দিয়ে দিলাম। আর কাল গতকাল ভিডিও দিতে পারিনি, ওর জন্য আপনারা কিছু মনে করবেন না, এডিটই করতে পারিনি। আর বাবাকে নিয়ে না খুব সমস্যায় পড়েছি। বাবাকে নিয়ে আবার বাইরেতে যেতে হয়েছে, মা ভাই দুজন মিশে গিয়েছে। তো বাবার পাটার কি অবস্থা আর কি বলি, কিছুই বোধ পাচ্ছে না, পাটার অবস্থাই অনেকই খারাপ। তো বাবাকে নিয়ে গিয়েছে, এখনও আসেনি। তো খবরটা শুনেও ভালো লাগছে না, মনটা অনেকই খারাপ। বাবার পাটা নাকি আর কোনো দিনই ঠিক হবে না, পার একটা শিরা না ড্যামেজ হয়ে গিয়েছে। তো আবারও বাইরেতে নেওয়া হয়েছে বাবাকে। তো ওই খবর শুনেও মনটা আর ইচ্ছাও করে না যে ভিডিও করি, এডিট করি, কিছুই ভালো লাগে না। কদিন ধরে না কারোর ভিডিও দেখছি না কিছুই করছি, খালি ওই দেখতে হবে, একটা পরিবারের মতন হয়ে গিয়েছি। তো যাকে যাকে একটু দেখি, যার যার ভিডিও দেখতে পছন্দ করি তারটাই একটু দেখে নিই।
তারপরে দেখেন এখানে ঘুম থেকে উঠে পড়লো ছেলেটা। ছেলেটাকে উঠে আগে ব্রাশ করিয়ে দিচ্ছি, হাত দিয়ে একটু কলগেট লাগিয়ে ওকে ব্রাশ করে দিই। প্রত্যেক দিন অমন করে ওর ব্রাশ করি, মাঝে মধ্যে ব্রাশটাও দিই, কিন্তু ও ব্রাশ করতে চায় না। ওর জন্যতে না ও ঘুম থেকে উঠলে ওকে হাতে কলগেট দিয়ে ব্রাশ করিয়ে দিই, হাত দিয়ে ঘষে দিই ভালো করে, তাহলে একটু করতে চায়, না হলে ব্রাশ দিলে মোটেই করতে চায় না। তারপরে এখানে দেখেন সকালবেলা ওকে মুখ টুক ধুয়ে ফ্রেশ করিয়ে এখানে নিয়ে চলে আসলাম, একটু সুজি করে নিয়েছি ওকে খাওয়াবো বলে। তো এখানে সুজির উপমা করে দিয়েছিলাম। আর বর এখনও যাবে বাজারে, আর আজকে রবিবার, অত একটা কামের চাপটা নেই, তাহলেও আমি সংসারটাকে সামলাই, বাচ্চা সামলাই, সব কিছুই আমার একার হাতে, একাকেই সামলাতে হয়। তো এখানে আমি গিয়েছিলাম বরকে পয়সা এনে দিতে, উনি যাবে বাজার করতে, টাকা এনে দিতে গিয়েছিলাম। আর আমার গলাটা একটু খারাপ আজকে, আপনারা কিছু মনে করবেন না, গলার থেকে আওয়াজটাই বের হচ্ছে না, গলাটা খারাপ হয়ে গিয়েছে। তো সকালবেলা রান্না বান্না বলে কিছুই করিনি, উপমা করে দিয়েছিলাম। তো বরকে বলেছিলাম খাবো বলে, তা উনি বলল খাবো না, তো বাজারে যাচ্ছে। তো উনি বাজার থেকে আসতে আসতে এদিকে আমার যা বাদবাকি কাম কাজ আছে ওগুলোও সেরে নেব। আর এখন দেখেন আমার ছেলেটার বয়স হচ্ছে আঠেরো মাস, তো ওকে নিয়েও আমার সংসারের প্রতিটা কাম করতে হয়, একসাথে বাচ্চা সামলানো, তারপরে আবার সংসারের কাম, দুটোই আমি একা হাতে ম্যানেজ করি। আপনারা তো জানেনই আমি সিঙ্গেল মা, আমার বাড়ি আর কেউ নেই যে আমার সাথে বাচ্চাটাকে সামলাবে। আর বর তো ওনার ডিউটি আছে, ওনার ডিউটি না গেলে নয়। তো প্রত্যেক দিন এইভাবেই আমার সংসারের কাম ওকে নিয়ে করতে হয়। চলেন ওকে নিয়ে পুজোটাও সেরে ফেললাম। আর ওর বাবা এখনও আসেনি। আর আমার ছেলেটা এতই বড় হয়ে গিয়েছে, সব কিছু মার থেকে শিখে শিখে দেখেন নিজে নিজে প্রণাম করছে ঠাকুরকে আমার কাছে এসে। এখানে আমি আবার ঠাকুরের ধুলি একটু মাথায় ছুঁয়ে দিলাম। তারপরে যে বর গিয়েছিল বাজারে, ওখান থেকে নিয়ে আসলো মাছ। দেখেন বাজার থেকে এখানে মাছ নিয়ে আসছিল, তো মাছটাকে আবার ঢেলে নিচ্ছি। আর তরকারিগুলো এখনও ব্যাগের মধ্যে রয়েছে, বাজার করারও কিছু ছিল না ঘরে, বাজার বলে কিছুই ছিল না রান্নার জন্য, তো কিছু বাজারও করে নিয়ে আসছে কাঁচা তরকারি, তা ওগুলো পরে ফ্রিজে রেখে দেবো ভালো করে। তো আগে এখানে মাছটাকে ধুয়ে নিয়ে আসে ভেজে নেব। আর আজকের এই ভিডিওতে যদি আমার কোনো নতুন বন্ধু থেকে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর যারা এই কামটি অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার এই ছোট্ট পরিবারের মেম্বার হওয়ার জন্য। চাইলে ভিডিওটাকে শেয়ারও করতে পারেন, আর একটা লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন ভিডিওটি কেমন হয়েছে না হয়েছে। আপনাদের একটা লাইক কমেন্ট আমাকে ভিডিও বানাতে আর একটু মোটিভেট করে। তো চলেন এদিকে মাছটা ভেজে নিচ্ছি, তার মধ্যে না ছেলেটাকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর প্রত্যেক দিন ঘুম থেকে উঠে আগে ওকে ফ্রেশ করিয়ে ওকে সামলিয়ে তারপরেই আমি সংসারের কাম কাজ করি। কেন বলুন তো, আগে আমার বাচ্চা, তারপরে আমার সংসারের কাম কাজ। বাচ্চা সামলিয়ে, বাচ্চাকে শান্ত করিয়ে সব কিছুই করতে পারবেন দুনিয়ায়। আর বাচ্চা একদিকে কান্না করতে থাকবে আর একদিকে কাম করতে থাকবেন, সেটা হয় না। কেন কি যে কোনো একদিকেই মন দিতে হয়। কাম করলেও মন দিয়েই করতে হয়, আর বাচ্চা সামলালেও মন দিয়ে সামলাতে হয়। ওর জন্য তো সব দিন চেষ্টা করি বাচ্চাটাকে আগে সামলিয়ে তারপরে সংসারের কাম করার জন্য। একটা কাম পড়ে থাকলে থাকছে না, আগে ওকে সামলিয়ে নিই। তো এই ফিলেই প্রত্যেক দিন সংসারের কামগুলো আমি করি একা হাতে, তো এই ফিলেই চলছে। তারপরে দেখেন সকালবেলা মাছের সাথে না একটু মাছের তেলও নিয়ে আসছিল। আর আপনারা কারা কারা মাছের তেল খেতে পছন্দ করে বলবেন। গরম ভাতে মাছের তেলটা ভাজা আমার কাছে খুব ভালো লাগে। আর এটা না আমার জন্যেই বেশ করে বর নিয়ে আসে। তো এই যে দেখেন এত সুন্দর তেলটা ছিল, বড় মাছের দশ কিলো ওজনের মাছটা ছিল, মাছের সাথে সাথে একটু তেলও নিয়ে আসলো। তো এখানে তেলটাকে দেখেন পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নিলাম। টমেটো দিয়েছি ভিতরে, হলদি লবণ যা থাকে ওটা দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। আর ও সাইডে করে নিয়েছি ঘটকচু, ওটা সিদ্ধ, ওটা দিয়ে তরকারি করব মাছের। তো এখানে তেল দিয়ে দিয়েছি, সাথে জিরা ফোড়ন দিয়েছি। তারপরে কচুটাকে ভালো করে আগে ভেজে নেব। তারপরে যে মশলাটা করেছি ওই মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো এই কচুটাও এনেছে না, এত সুন্দর গলে গিয়েছিল, একটু কষ্ট করতে হয়নি। এখন আর গরমের সময় কচুটা এত সুন্দর গলেছে, তো আর কী বলি। তো এখানে আমার রান্না করতে আজকে একটু কষ্ট অনুভব হয়নি। আর এটা আমি দুপুরে রান্না বান্না করছি। সকালবেলা একটু একটু করে সবাই মিশে সুজি খেয়েছিলাম, তো ওর জন্য তো সকালবেলার খাওয়া দাওয়াটা যেমন সেমন একটু খেলে হয়ে যায়, কিন্তু দুপুরের খাওয়াটা পেট ভরে খেতে হয়। তো ওর জন্য তো দেখেন এখানে এই যে মাছের তেলটা ভাজা করেছি, আর এখানে করছি কচু রান্না। আর মাছের তেলটা না প্রায় তো সকালবেলা দেখবেন গরম ভাতে গরম গরম খাবেন, ওটা আরও ভালো লাগে। কিন্তু এখন দুপুরবেলা মাছের তেলটা অত একটা ভালো লাগেনি খেতে। তাও এনেছে যখন, আর রান্না করতে করতে দুপুর হয়ে গিয়েছে বলে এখন এই রান্না করে নিলাম। তো দুপুরে রান্না বান্না কমপ্লিট করে চলে এসেছি আমার যে ডাস্টিংয়ের কাম থাকে। আর আপনারা তো জানেনই আমাদের বাড়িতে সবথেকে দেরিতেই বেডটা তোলা হয়, তার জন্য তো আমি বেডটাও এখনও তুলিনি। দেখেন রান্নাটা সেরে তো ভাবলাম যে আজকে একটু কামও আছে, পোছাপুছির সব জায়গা ডাস্টিংয়ের কাম, ওর জন্য তো দেখেন এদিকে আমি একটু সময় নিয়েই এসব কাম করছি। আর সময় নিয়ে না করলে বেডরুম বলেন আর যাই বলেন, একটু পরিষ্কার করতে গেলে একটু সময় নিয়েই করতে হয়। আর প্রত্যেক দিন করলেও কি ওটা করতে গেলে একটু টাইম লাগে। তো এদিকে দেখেন এই কদিন ধরে একটা বেডশিট ছিল, ওটা চেঞ্জ করে দিলাম, করে আবার একটা নতুনটা পেতে দিলাম। ওই যে সেদিন বলেছিলাম না ছেলেটা ওর উপরে তেল পাউডার সমস্ত কিছু ফেলেছে, তো ওটা চেঞ্জ করে দিয়ে আবার একটা নতুনটা পেতে দিলাম। আর গরমের দিন দুদিন অন্তর অন্তর বেডশিটটা পাতলে একটু ভালো লাগে দেখতে, একটু পজিটিভিটি ফিল হয়।
তারপর দেখেন এখানে বালিশের কাভার দুটো চেঞ্জ করে দিয়েছি। আর এই একটাই বেডশিট না, দুটো বেডশিট আছে যার কি বালিশের কাভার আছে, আর কটার কাভারই নেই, নষ্ট হয়ে গিয়েছে। কোনটার বেডশিট ভালো আছে, কোনটার বেডশিটের কাভারগুলো যে বালিশের কাভার থাকে ওগুলো খারাপ হয়ে গিয়েছে। ওর জন্য তো যে যে আমার পুরোনো নাইটিগুলো থাকে ওগুলো দিয়ে আমি তৈরি করি মাঝে মধ্যে। তো বেডশিটটা আমি পেতেছি আর টান টান করেই পেতেছি। টান টান করে বেডশিট পাতলে দেখতে সুন্দর দেখা যায়, আর সৌন্দর্যটাই হচ্ছে বেড, বেডরুমের সবসময় ওর জন্যতে টান টান করে বেডশিটটা পাতি। তারপরে এখানে দেখেন ছেলেটা উঠে পড়েছে ঘুম থেকে, উঠেই দেখেন ও ওর কামে লেগে পড়েছে। আর এমন করেই প্রত্যেক দিন আমাকে কাম করতে হয় ওকে নিয়ে। তো এইদিকে আবার দেখেন ড্রেসিং টেবিলটাকেও ভালো করে পুছাপুছি করে নিচ্ছি। আর আপনাদের সাথে তো আমার ড্রেসিং টেবিলের ট্যুরটা শেয়ার করেছি, আপনারা অনেকেই অনেক ভালোবাসা দিয়েছেন। তো ওর জন্য তো দেখেন ড্রেসিং টেবিলটা অনেকেই প্রশংসা শুনেছি আপনাদের মুখের থেকে, তার জন্য তো আর একটু ভালো লাগে যে একটা জিনিস কিনেছি তার প্রশংসাটাও করছেন আপনারা, তো ভালো ভালো কমেন্ট করে আপনারা জানিয়েছেন। তো এমনই প্রত্যেকটা ভিডিওতে আমার যে ত্রুটি থাকবে, আমার কোনটা ভুল হচ্ছে ঠিক হচ্ছে সবটাই আপনারা জানাবেন কমেন্ট করে করে। তারপর দেখেন এ ঘরে তো ঘুমাই না আমরা, কদিন হয়েছে আপনারা তো জানেন। ওর জন্য তো বেডে না ওখানে একটা পাটি ছিল মাদুর, ওটা পেতে দিয়েছি যাতে ধুলিবালি, এখন তো ঝড় বাতাসের দিন আপনারা তো জানেনই, ওর জন্য তো পেতে দিলাম। তারপরে এখানে গোদরেজটা পুছে নিলাম, দরজাটা পুছে নিলাম। আর এটা আমি প্রায় দিনই করি, সবসময় বেডরুমটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করি। বেডরুম বলে কথা না, গেস্ট রুম, আমার লন, বাইরের সব কিছুই আমি সবসময় পরিষ্কার করে রাখার জন্য চেষ্টা করি। তো এদিকে দেখেন আমি এখানে পুছাপুছিটা সেরে নিচ্ছি, আর ছেলেটা খেলছে খেলছে তার মধ্যে আমার কাছে আসছে। আর এমন করেই ও প্রত্যেকটা কামের মধ্যেই থাকে। তো বাচ্চা কাচ্চা ছোট যখন, আর বেশি বয়সও না, আঠেরো মাসই বয়স হয়েছে, তো এখনই কী বা বোঝে বলুন। তো এই যে দেখেন দুপুরে রান্নাবান্না এটাই করেছিলাম, তো দেখিয়ে দিলাম এই যে মাছের তেলটা আর সাথে এই যে তরকারিটা। তো দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে আসলাম। আর এখন ঘড়িতে বাজে হচ্ছে বিকাল চারটে। তো এদিকে যে দুপুরে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপরে যে দুপুরের বাসনগুলো ছিল ওগুলো মেজে নিয়ে চলে আসলাম। ওগুলো জল ঝরিয়ে দিচ্ছি, সাথ সাথই করে ফেলি, এটা না হলে কেমন যেন দাগ দাগ হয়ে যায় বাসনে ওর জন্যতে। তারপরে চলে আসলাম এদিকে দেখেন জামা কাপড়গুলো তুলে নিয়ে আসলাম, ওগুলো ভাজিয়ে নিচ্ছি। আর অনেকই জামা কাপড় ছিল, কদিন ধরে বাড়িতে ছিলাম না, সে সমস্ত দুদিন ধরে না জামা কাপড়টাই ভাঁজ করিনি। এই যে যা গরম পড়ছে, গরমের মধ্যে কিছুই ইচ্ছা করছে না, ওর জন্যতে না আর ভাজানোর সময়ও পাইনি, বা ইচ্ছা থাকলেও করতে ইচ্ছা হয়নি। তার জন্য তো এই দুদিনের জমানো জামা কাপড় দেখেন অনেকই হয়েছিল, তা সমস্ত কিছু আবার জায়গাটা জায়গায় ভাজিয়ে রেখে দিয়েছি। মাঝে মধ্যে অমন হয় না, সব দিন কি রুটিন সমান থাকে, কোন দিন আলস্য ভাব লাগে, কোন দিন কাম করতে ইচ্ছা হয় না।
তো এখন দেখেন সন্ধ্যাটাও দিয়ে নিয়েছি। আর আজকে একটু বিকালে মেঘ মেঘ করেছিল, দিন সারা গরম পড়ছে আর সন্ধ্যা হতে হতে মেঘ মেঘ করছে। আর আজকে দেখেন সকালবেলা যে তরকারিটা এনেছিল না, ওটা রাখবো রাখবো করে রাখা হয়েছিল না, এখানে খালি ঝুড়িতে ঢেলে দিয়েছিলাম, মেঘলা মেঘলা দেখে বাইরেই রেখে দিয়েছিলাম। তো ভাবলাম যে থাক আবার ফ্রিজেই রেখে দিই, না হলে আবার নষ্ট হয়ে যেতে পারে ওর জন্যতে। তো এই যে দেখেন এই অল্প কিছুই
সবজি বাজার করে নিয়ে আসছিল, তো এমন করে রেখে দিচ্ছি। টমেটোগুলো ঢালতে হবে, তা টমেটোটা আগে সাইডে এমন করে রেখে দিলাম, ওটা আলাদা একটা ঝুড়িতে ঢেলে নেব। আর এগুলো এমন করে রেখে দিয়েছি। আর তরকারিটা না আপনারা সবসময় পলিথিনের ভিতরে রেখে যে ফ্রিজ আপের যে জায়গাটা থাকে ওখানে রেখে দেবেন, দেখবেন খুব সুন্দর থাকে তরকারি। আর আমি জড়িগুলো এমন করে গুছিয়ে রেখে দিই, ফেলি না তরকারি রাখার জন্য। তারপর চলে আসলাম রাতে রান্না বান্না করতে। রাতে কিছু করিনি, যা দুপুরেরটা ছিল ওটা গরম করে নিচ্ছি। আর সাথে ওই যে দেখেন কলা বেগুনটা ভেজেছি, এটাই খাওয়া দাওয়া হবে রাতের ডিনারে। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে বলবেন কমেন্ট করে, আশা করছি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। তো আজকের মতন সবাইকে গুড নাইট।